হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর তোমাদের কাছে আবার একটা ব্লগ আনলাম। জানো তো, পুজো থেকে তোমাদের ব্লগ আমি ঠিকঠাক দিতে পারিনি, কারণ পুজোর সময় এত ব্যস্ত ছিলাম বাড়িতে যে ব্লগ করতেই পারিনি। হ্যাঁ, আমারও খারাপ লাগছিল যে বাড়িতে আছি অথচ ব্লগ করতে পারছি না, কিন্তু কী করবো বলো, অনেক কাজের ব্যস্ততায় ছিলাম। তো যেটুকু ব্লগ তোমাদেরকে পুজোর ব্লগগুলো দিতে পেরেছি সেগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে ভালো। আর অনেকদিন পরে এই ব্লগটা আনলাম। আজকে আমি মানে বাড়ি থেকে আমি ফিরছি কলকাতায়। তোমরা তো হাওড়া ব্রিজ দেখে বুঝতেই পেরে গেছো। আজকে যে বাসটাতে করে ফিরছি জানো তো, এই বাসটা একদম অন্য বাস, সেটা তো একদম অর্ধেক কলকাতা ঘুরে ঘুরে যায়। এই বাসটা করে আমি মনে হয় সেকেন্ড টাইম গেলাম, অনেক বছর আগে গেছিলাম। আর এখন দেখা একদম হাওড়া ব্রিজের ওপরে আছি। আর এই ব্লগটা আজকে কিন্তু আমার ডেস্টিনেশনের ব্লগ। আমার কাছে প্রচুর প্রশ্ন আছে, তার মধ্যে কিছু প্রশ্ন যেটা সবার থাকে, মানে আমার ফ্রেন্ডসদের যেটা থাকে, সেটা সবচেয়ে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে, সেটা হচ্ছে তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়, আর কলকাতায় তুমি কোথায় থাকো। এই যে কলকাতায় আমি কোথায় থাকি, এই অ্যান্সারটা দিতে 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 আমি মানে পুরো ফেড আপ হয়ে গেছি। তো ভাবলাম চলো আজকে যখন এই বাসটাতে করে যাচ্ছি অর্ধেক কলকাতা ঘুরতে ঘুরতে, তো কেন আজকে এই ব্লগটা আমি করবো না বলো তো? আজকে আমার ব্লগের ডেস্টিনেশনটা তোমাদের দেখিয়ে দিই। তো এখন আমি যেটা আছি হাওড়া ব্রিজ পেরিয়ে গেছি, আর এরপর কিন্তু আমি এখন আছি মেয়ো রোডের কাছে। আর এরপর যে ডেস্টিনেশনটা আসছে সেটা হচ্ছে গ্রেট ইস্টার্ন হোটেল। হ্যাঁ, এই লোকেশনটা হচ্ছে গ্রেট ইস্টার্ন হোটেল, আর এর উল্টো দিকে ঠিক আছে রাজভবন। তো তোমাদের কিছু কিছু রোড আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যারোগুলো দেখছো, সেই অ্যারোগুলো ভালো করে তোমরা যদি দেখো বা স্কিপ করেও দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে রোড অ্যারোটা কীরকম আছে, কোন রোডটা কোন দিকে গেছে। তো তোমরা অনেকেই এই প্রশ্নটা করো যে কলকাতায় আমি কোথায় থাকি, তো আমি কতজনকে আর অ্যান্সার দেবো বলো তো? এই জন্য ভাবলাম চলো ব্লগটা আজকে করেই নিই, কিছু মানুষ তো দেখবে ব্লগটা, তারা তো জানতে পারবে আমি কলকাতায় কোথায় থাকি। আর আমি জেনারেলি যে বাসটাতে করে যাই, মানে কলকাতা থেকে হাওড়া থেকে যে বাসটা আমি ধরি, সেই বাসটা তো আজকে পেলামই না, পুরো এক ঘন্টা দাঁড়িয়ে বাস পেলাম না, বাধ্য হয়ে এই বাসটা ধরলাম। আর এই বাসটা এত ঘুরে ঘুরে যায় যে তোমাদের জন্য একটা ব্লগও হয়ে যাবে। তো খিদিরপুর পেরোলাম, খিদিরপুর মমিনপুর ব্রিজ আসছে, তো এইগুলো পেরিয়ে এরপর ঢুকবো তারাতলা। তো তোমাদের কিছু কিছু আমি লোকেশনগুলো বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা কিন্তু এই বাসটা করে কোনো দিন কলকাতা আসবে না। হ্যাঁ, যদি মনে হয় কলকাতা ঘুরতে চাও তাহলে আসবে, কারণ বাসেই তোমার অর্ধেক টাইম চলে যাবে। আর এই লোকেশনটা দেখছো, এটা হচ্ছে নিউ আলিপুরে। খুব দুর্ধর্ষ লাগে না দেখতে? আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো। এই বাসটাতে করে আমি অনেকবার হাওড়া গেছি, কারণ হাওড়া যাবার সময় এই বাসটা পাই, তো তাড়াতাড়ি যেটা পাই সেটাতেই চলে যায়, কারণ ট্রেনের টাইম থাকে। কিন্তু আসার সময় মানে কলকাতায় ব্যাক করার সময় এই বাসটা কখনো আসবে না, অনেক অনেক সময় নেয়। এখন আমি আছি তারাতলা, আর এই তারাতলায় আমার মনে পড়ে গেল যে এই তারাতলাটা আগে আমার জব ডেস্টিনেশন ছিল। একটা সময় আমি এখানে জব করতাম। তো এই দিক দিয়ে আমার অনেকবার যাওয়া আসা হয়। ওই যে বললাম, যখন আমি বাড়ি যাই তখন হাওড়া যখন যাই এই বাসটাতে করে অনেকবার গেছি। আর এই লোকেশনটা হচ্ছে Prince Anwar Shah road. Prince Anwar Shah road ক্রসিংয়ে আছি। প্রিন্স আনোয়ার শাহ রোড কিন্তু অনেক বড় রোড, অনেকটা এরিয়া জুড়ে প্রিন্স আনোয়ার শাহ। আর এরপর আসছে Nabina cinema hall. Nabina cinema hall নাম করা, তোমরা কতজন নাম শুনেছো জানি না। নবীনা সিনেমা হল পরে কিন্তু আসছে ঢাকা কালীবাড়ি। ঢাকা কালীবাড়ি কিন্তু অনেক নাম করা। তোমরা কি ঢাকা কালীবাড়ি কোনোদিন এসছো বা নাম শুনেছো? এই ঢাকা কালীবাড়ি কিন্তু মায়ের মন্দির, অনেক নাম করা। তোমরা মন্দিরটা কিছুটা দেখতেও পাবে, মন্দিরের চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু যেতে যেতে মায়ের এক ঝলক দেখে নিয়েছি, তো হালকা এক ঝলক আমি দর্শন পেয়ে গেছি। দেখো তো তোমরা মাকে দেখতে পাচ্ছ কিনা, যদি দেখতে না পাও একবার স্কিপ করে দেখে নিও, কারণ কিছুটাও হোক দেখতে পাবে। এই ঢাকা কালীবাড়ি পরেই আসছে লর্ডসের মোড়, আর লর্ডসের মোড়ের পরের স্টপেজটাই হচ্ছে আমার ডেস্টিনেশন, যেখানে আমি নামবো। তো এরপরে কি নেক্সট ভিডিও আসছে সেটার জন্য ওয়েট করো, কারণ এবার আসছে সাউথ সিটি মল, যেটা আমার ডেস্টিনেশন। হ্যাঁ, আমি কলকাতায় এখানেই থাকি। তো নেক্সট ব্লগ কি আসছে সেটার জন্য ওয়েট করা। দেখতে থাকো আমার YouTube channel Sonali my life is my choice. তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।